আপনি কি জানেন বিশে জুন কি ঘটেছিল? এই দিনেই উনিশশো ছেচল্লিশ সালে বাংলাকে ভাগ করা হয়েছিল। একটা সভ্যতা, একটা সংস্কৃতি, একটা আত্মাকে চিরদিনের জন্য ছিন্ন ভিন্ন করে দেওয়া হয়েছিল। এবং এই বিভাজনের নেপথ্যে ছিল মুসলিম লীগ এবং তাদের সহযোগী হিন্দু মহাসভা, যাদের আদর্শ থেকেই আজকের বিজেপির জন্ম। আর আজ সেই বিজেপি সেই বিভাজনের দিনটাকেই পালন করতে চাইছে পশ্চিমবঙ্গ দিবস হিসাবে। লজ্জা লাগে না? বাংলার বুকে দাঁড়িয়ে এই মাটির রক্তক্ষরণ ভুলে ইতিহাস বিকৃত করতে চাও? কোটি কোটি উদ্বাস্তু, হাজার হাজার শহীদ, তাদের স্মৃতি, তাদের বেদনা আজ কি কেবল ভোট ব্যাংকের হিসেব? আর কে ঠিক করবে পশ্চিমবঙ্গের দিন?
বাংলার প্রতিষ্ঠা দিবস বাংলা ঠিক করবে না, আপনারা ঠিক করবেন?
বাংলা কোনোদিন বিভাজনের রাজনীতি মেনে নেয়নি, আজও নেবে না। বাংলা আপনাকে মনে রাখবে বিজেপি বিশ্বাসঘাতকের দল হিসাবে।